আসসালামু আলাইকুম ফ্রি ফায়ার লাভারেরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাইরে ভাই, এই প্রথমবার ফ্রি ফায়ারে থার্মাল স্কোপ আসছে এম টু বিতে। সো আমরা সেটাই আজকে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর ভাইরে ভাই কি বলবো, স্কোপের ভিতর দিয়ে যে কত সুন্দর এনিমি দেখে দেখা যাচ্ছিল, মাথা নষ্ট করা। সো কেউ ভিডিওটা মিস করো না। আর তোমাদের জন্য দশ হাজার ডায়মন্ড গিভওয়ে আছে। সো কিভাবে পাবে আমরা ভিডিও যে কোনো সময় বলতে পারি। তোমরা যদি ভিডিওটা মিস করো তাহলে কিন্তু দশ হাজার ডায়মন্ডও মিস করে যেতে পারো। সো কেউ ভিডিওটা মিস করো না, ফুললি ভিডিওটা দেখো। আর চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক। আমরা আরও একটা ম্যাচে নেমে গেছি কালাহারি ম্যাপে। সো এখানে আমরা এম টু বিটা পাবো শুধু ওই যে সেটিং আছে না, নতুন একটা ইভেন্টে যেটা সেটিং এসছে, এখানে আমরা ওই স্কোপটা পাবো, ইয়া এম টু বিটা পাবো। এখানকার এম টু বিটি খালি ওই স্কোপটা পাওয়া যায়, অটোমেটিক লাগাই থাকে। আর তার জন্য আমাদেরকে কিছু টোকেন খাইতে হবে, ছয়শো টোকেন বক্স খোলার, এই বক্সটা ওপেন করার লেগে। সেখানে আমরা কিন্তু ছয়শো টোকেন খাই ফেলেছি। এবং এখানে আমরা এটা ফাটালাম কোনো এনিমি আছে নাকি, কিন্তু এটা ভাই হইতে একটু লোড লাগবে, তো আমরা একটু অপেক্ষা করবো তার জন্য। এটা লোড না হওয়া পর্যন্ত আমরা কিন্তু পাবো না আর কি। আর আমরা আমরা একটু সাইডে দাঁড়াবো যেন এনিমি আমাদের নামার তারে। সো দেখো এটা কিন্তু লোড হয়ে গেছে, কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। আর ভাই রে ভাই এদিকে কি রে ভাই, সব দিকে গাড়ি দিছে ভাই, মনস্টার গাড়ি, মনস্টার ট্রাক দিছে, আবার দিছে ভাই। এখানে মনে করো যে লঞ্চার দিছে, আবার একটা ইয়াও দিছে ভাই, ডপও দিছে একটা। সো এখানে আমরা ডপটা ফেলে দিছি। আর এখান থেকে এম টুপিটা নিয়ে এসেছি আমরা। আবার ডপ থেকে দেখি কি পাই। আরে ভাই রে ভাই, ডপের ভিত্তিতে এমপি ফাইভ ম্যাক্স। সো চলো আমরা দুটা নিয়ে আজকে খেলবো, এমপি ফাইভ ম্যাক্স এবং এম এ টুপি লিয়া। আমরা কিন্তু এনিমি খুঁজে পাই না, কিন্তু আমরা গাড়ি নিয়ে এনেছি। ওই দেখো সামনে একটা এনিমিকে আমরা দেখতে পেয়েছি, কিন্তু এরই মার এর সাথে ফাইট করা যায়। প্রথমে আমরা মাকড়সাটা ছেড়ে দেবো। এর কিন্তু মাকড়সা থেকে ভাই অত্যাচার করবো। কি রে গাউন গনটা তো ভাই ইয়া মেরেছে ভাই। আরে ভাই রে ভাই, এই তো এখনো দেখি ভাই দিমিত্রি আর ইলে ভাই সোনিয়া লিয়া পারে ভাই, সরি দিমিত্রি বলছি ভাই, সোনি এখনো লিয়া পারে ভাই। ওপরে কিন্তু আর একটা এনিমি, ওপরে কিন্তু আর একটা এনিমি। হ্যাঁ, কিন্তু আমাদের কাছে দেখো বেসটা কিন্তু নাই, বেসটা একটু ঠিক করা লাগবে, নাহলে এক ঠোকাতে কিন্তু এনিমির কাছে মরে যেতে পারি। দাঁড়াও চান্দু, আমরা আসছি বেসটা ঠিক করে, একটু দাঁড়াও। আমরা কিন্তু আবারও একটু মারতে যাচ্ছি মনে করো, দেখি চান্দু আছে কই ভাই। চান্দুর কোনো সাউন্ড পাচ্ছি না এখন, কই গেল ভাই? আরে ভাই চান্দু তো সাউন্ড পাচ্ছি না কোনো ভাই, এটা গেল কই?
চলো আমরা গাড়ি নিয়ে যাবো, আর তো খুঁজে পেলাম না, আর অন্যদিকে যাওয়া যাক। আজকে আমরা কিন্তু এম টুপিও চালাবো, আর দেখবো এটা স্কোপ দিয়ে আমরা কীরকম মারতে পারি এটা দিয়ে। আর এখানে দেখো, এখানে একটা এনিমি কিন্তু উপরে আছে, আহ উপরে ফায়ার দিচ্ছে কিন্তু এরা। চলো এদেরকে চান্দুর মাথা খুলি কিন্তু আমরা উঠে দেবো। কিন্তু চান্দু কই রে ভাই, আর পায়ে সাউন্ড পাচ্ছে। চান্দু গিয়েছো কই তুমি? হ্যাঁ এদিকে বাড়াও। আরে চান্দু ভাই ইয়া ধরছে ভাই, জিপ লাইন ধরছে ভাই।
Double kill.
চান্দু কিন্তু ড্যামেজ ছিল, এলাকে এক একটা গুলিতে মরে গেছে। কিন্তু এখানে আর কোনো এনিমিকে দেখছি না। আর চলো আর এক চান্দুর আমরা পাইছি ভাই, গাড়ি নিয়ে আসে, কিন্তু আর গাড়ি তো আমরা লাগলো না ভাই। আরে ভাই আর একটা গাড়ি পড়ছে ভাই, কি রে ভাই কত, আরে ভাই কত দিকে আর একটা উপর থেকে আমারে ভাই। আমাদের এখান থেকে এখন পালা লাগবে, কিচ্ছু করার না, না এখানে এক গুলিতে আমরা কিন্তু ভাই লগিতে চলে যাব। কিন্তু আমরা চান্দু আসছি, দাঁড়াও আমরা একটু মিটকিট করে নিই, একটু টেকনিক খাতে আমাদেরকে মারতে হবে। চান্দুর এখানে তিন তিনটা চান্দু ভাই, কি বলবো ভাই। ওই যে দেখো এরাও এখনো ফাইট নিচ্ছে মনে করো। চলো চান্দুর মুখে চান্দি ফুটা করে তো আজকে আমরা। কিন্তু আর এক চান্দু দেখো ভাই মশার টাকলা পড়ছে সামনে, দেখো ভাই আর এক চান্দু ভাই কার লোকে ফাইটলাই ভাই। আরে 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 মা কোষা দেবো, আরে আরে ভাই আমার কিলটা কেটে ভাই গেছে রে ভাই। আরে আমার কাছে আর গুলওয়াল নাই ভাই, হাই হাই গুলওয়াল নাই। চান্দু কই থেকে মারছে ভাই, ওপর থেকে দেখা যাচ্ছে না কই থেকে মারছে, দেখা যাক কই থেকে মারে ও। আমরা একটা মেডকিট করে নিই আগে, তারপরে চান্দুর দেখছি চান্দি কোথায় আছে। কোনো চান্দুরও দেখতে পাচ্ছি না কিন্তু আমরা। চলো আমরা একটু লুট করে নিই, আমাদের বেস কিন্তু না একদম জিরো বেস একদম। এখানে একটা বেস পাইছি আমরা, কিন্তু বেসটাকে একটু ঠিক করে নিই। আর এক চান্দুর কিন্তু আমরা সাউন্ড পাচ্ছি ভাই, ওই যে দেখো আর এক চান্দু ভাই। আর এম টুপি এক ঠোকে খাইছো চান্দু, তুমি তো আর থাকবে না এখানে। মেডকিট করতেছি চান্দু আরামসে ভাই, ডবল গুলাল মারছে ভাই, দেখছেন চান্দু ডবল গুলাল মারছে, কিন্তু আর রেহাই নাই, কারণ ওরে আমি আগেই কিন্তু একটা গুলি মারে রাখছিলাম এম টুপি দেয়, কিন্তু চান্দুর শেষ।
Triple kill.
ওই যে দেখো আর এক চান্দু গাড়ি নিয়ে চলে যায়। এই চান্দুও তো আমাদের হাত থেকে রেহাই পাবে না ভাই, কারুর রেহাই নেই আজকে। যেই আমাদের চোখের সামনে পড়বে সেই মনে করো লবিতে চলে যাবে। চলো চান্দুর গাড়ি ফাটতে দিয়েছি ভাই, মাকড়সাটা ছেড়ে দিলাম, দেখি কি করতে পারে ভাই। মাকড়সাতে কিন্তু পালাই পারবে না, দেখো চলে গেছে।
Quadra kill.
কি কিন্তু ভাই আরে ভাই এল এফ জিএল মারছে ভাই, কি ভাই ছাড়াও চান্দু, অত দৌড়াইও না, আমরা আসতেছি তোমার কাছেই। কিন্তু ওরা আমার গাড়ি ফাটতে দিছে ভাই। চান্দু দাঁড়াও না একটু, তোমার কাছেই আসতেছি। চলো ও কই থেকে আমার, এটা ওপর থেকে নাকি চান্দুর খুঁজে যাক কই থেকে আমার ওই। আরে চান্দু কই রে চান্দু, না কিন্তু ও চান্দু তো স্ক্যানারও দেখাই না। চলো আমরা জোন ধরি আপাতত, তাছাড়া জোনের ভিতরে ফাটতে দেওয়ার সমস্যা। কিন্তু চান্দুর আরে ভাই গাড়ি বেঁধে যায় জোনের ভিতরে ভাই। কিন্তু চান্দুরে দেখো ওই কিন্তু ই করেই যাচ্ছে, মনে করো হ্যাঁ মারিই যাচ্ছে। চান্দুরকে রেহে আছে আমাদের সাথে ইয়া পড়ছে ওই। তারাও চান্দু, চান্দুও মেটকিট করে। কিন্তু ভাই আমার কাছে এ মেটকিট ছিল, কিন্তু ওর গোলাল দেওয়ার মারছে না, কারণ আমি স্নাইপার খুব চালাই না, এলাইকে আমার মনেই ছিল না এ মেটটুকুটা আমি ইয়া দেওয়া মারব গোলালের ভিতর দেয়। কিন্তু চলো আমরা জোনে ঢুকে গেছি। আরে ভাই উপরে ড্রপ, উপরে ছাদের উপরে ড্রপ পড়ছে ভাই, ড্রপ পরে জায়গা পড়ে নাই। চলো আমরা সামনের ঘরে যাই, এখানে হয়তো বা কোনো এনিমি আছে, আমরা একটু সাবধানে যাবো, কেউ ক্যাম্প করে কিনা। হ্যাঁ না এখানে কেউ নাই। চলো ও যে দেখো আর এক চান্দুর ভাই ওখানে বসে আছে। চান্দু পিছনে তো দেখো, আরে চান্দু পিছনে ভাই কইগুলো মারে চান্দু। চান্দুর কিন্তু আমরা চান্দু ফোটা করতে পারি নাই, কিন্তু ওর বডি আমরা ফোটা করে দিয়েছি। আর জোনও চলে এসছে। আর এনিমি মাত্র আছে তিনজন, মানে আমি বাদে আর আছে দুজন। চলো এই দুজনরা খুঁজে বার করা যাক কই আছে চান্দুরা। আরে চান্দু ল্যান্ডম্যান বসে রাখছিল রে ভাই, কিন্তু তোমার তো রক্ষা হয় নাই। কিন্তু চান্দুর চান্দুরা আছে কই দুজন, এই দুজন আছে কই ভাই? হাই রে হাই, চান্দুর কই তোমরা আছো ভাই? আমার পাশে আয়া আয়া পড়ো, আয়া পড়ো, কাছে আয়া পড়ো। সো পাঁচ হাজার ডায়মন্ড, দশ হাজার ডায়মন্ড তোমাদের জন্য গিভওয়ে বলেছিলাম, তোমরা যে ফান্ডে দশ হাজার ডায়মন্ড পাইতে পারো। এটা হলো আমার চ্যানেলে যেহেতু এখন নতুন, আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার যখন হবে তখনই আমরা দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করবো। সো যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলিও না। পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমরা দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করবো। আর ম্যাথ নিয়ে তখন থেকেই আমরা মনে করো, আরে চান্দুরা ভাই এখান থেকে ওরা ধরা আমারে মারে ভাই, দাঁড়াও চান্দু। কিন্তু এই চান্দু ভাই আমার এখনো খেয়াল করে নাই, এবারে পিছন থেকে আমার কইগুলো মারে দেখো, খালি সামনের দিকে আর খালি মনে করছে খেয়াল আছে। আর এই সামনটা আমাকে, সামনের এনিমিটা আমাকে কত জ্বালাইছে দেখতে পাচ্ছ। আমার কাছে কিন্তু গ্লুওয়াল একদমই শর্ট মনে করো, আর দুইটা গ্লুওয়াল আছে মাত্র। কিন্তু এই মনে করে মারিয়ে গেছে, মারিয়ে গেছে আমাকে। তোমরা বলছিলাম যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলেই আমরা তোমাদের দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করবো। আর তারপরে থেকে মনে করো যে প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু ডায়মন্ড গিভওয়ে করবো। সো যারা ভিডিও দেখছো তারা কিন্তু ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না, আর সম্ভব হলে আমাদের ভিডিওটা শেয়ার করে দাও এবং লাইক এবং কমেন্ট করো, যাতে আমরা আরও তাড়াতাড়ি সামনের দিকে আগাতে পারি। তোমাদের ভালোবাসা সাপোর্ট চাই। আশা করি তোমরা তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমাদের সামনে পথ চলাটা তোমরা আরও সুন্দর করবে, এই আশা পাচ্ছি তোমাদের কাছ থেকে। আর হ্যাঁ, যেহেতু আমাদের এই প্রথম ভিডিও, কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হবে, এটা তোমরা ক্ষমা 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 দৃষ্টিতে দেখিও আর কি, কারণ আমরা কথাবার্তা এখন ঠিক হবে না, যেহেতু আমাদের প্রথম ভিডিও, কথা কয়ে অভ্যাস নাই ভিডিওতে, সেই কারণে আর কি। তো এনিমিটাকে আমি খুঁজে পাচ্ছিলাম না কই দেওয়া মারুক, মানে ওই এনিমিটা কিন্তু খুব চালাক আছে। ওরা আমি স্নাইপার দিই কিন্তু ওই গুলাল মারে মারে পিছনে চলে যায়, আর ডবল গুলাল দেয় ওখানে। কিন্তু দেখো ওই ওখানে দেখো মেডকিট করে। আরে চান্দু টুকি তো মারো, আরে চান্দু টুকি তো মারো, টুকি মারছি কিন্তু আমি ভাই মারছি কই ভাই, আমারও চান্দি ফুটা করে দিছে। কিন্তু ব্যাপার না, দাঁড়াও চান্দু আমরা মেডকিটটা করে নিই। ওই যে দেখো, আরে চান্দু রে ভাই, এই চান্দু কিন্তু খুব সিয়ানা আছে, কিন্তু চান্দুর চান্দু যে আমরা ফুটা করে দেবো। আরে ভাই ভাই আমার কত ড্যামেজ দিছে, দাঁড়া, আরে টেকনিকটা মারা লাগবে বোঝা গেছে। আর এখানে ফায়ার দিছে যেন ও উপরে আসে, দেখো উপরে আয় বসে। আই তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো এবং শেয়ার করিও।